হ্যালো বন্ধুরা, দিনের পর দিন দেশ যত এগিয়ে যাচ্ছে, ডিজিটাল হচ্ছে, তত ধরনের কিন্তু প্রতারক কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তো ইন্ডিয়ান কিছু প্রতারক তারা কিন্তু zamzam electronics অর্থাৎ ছোট ভাই বড় ভাই পাকিস্তানি একটি ইলেকট্রনিক দোকান আছে যারা আইফোন কিংবা অ্যান্ড্রয়েড ফোনগুলো বিক্রি করে থাকে, আপনারা অবশ্যই জানেন। তারা কিন্তু অনেক তাদের কিছু ফেস ভ্যালু নিয়ে কিছু প্রতারক, ইন্ডিয়ান কিছু প্রতারক কিন্তু আপনাদের বাংলাদেশের মাধ্যমে কিন্তু প্রতারণা ছড়িয়ে দিচ্ছে। বাংলাদেশে যারা ছোট ছোট ছেলে মেয়ে আছে কিংবা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকে, তারা কিন্তু প্রতারণার ফাঁদে পড়ে প্রত্যেক সময় কিন্তু তারা লাখ লাখ টাকা কিন্তু তারা কিন্তু হাতে নিচ্ছে এই বাংলাদেশিদের কাছ থেকে। তো কীভাবে সেই প্রতারণা কিন্তু আমার সাথে ঘটেছিল, তো আমি কিন্তু বিস্তারিত সেটা স্ক্রিন রেকর্ড করে রেখেছি এবং বিস্তারিত আপনাদেরকে জাস্ট দেখাবো। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরোটি দেখার চেষ্টা করবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, অনুরোধ থাকবে। তো চলুন ভিডিও শুরু করতে, ভিডিও শুরু করে আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল নতুন থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিওর জন্য। আমি সাজুল ইসলাম বাবু আপনাদের সাথে, আর আপনারা দেখছেন আমার চ্যানেল AS Bangla tips. তো বন্ধুরা, আমার সাথে যে প্রতারণা করছিল সেটা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু প্রতারণা তারা ফাঁদ পেতেছিল। দেখেন আমি কিন্তু জাস্ট সরাসরি আমার ফেসবুক হোয়াটসঅ্যাপ যে অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু সাইড স্ক্রিন শেয়ার করে দেবো, আপনারা দেখে থেকে দেখতে পারবেন বিস্তারিত এখান থেকে খুব সহজেই। তো দেখতে পাচ্ছেন খুব সহজে আমি স্ক্রল করে সরাসরি নিচে চলে যাবো। চলে যাওয়ার পর দেখতে পাচ্ছেন একটি নাম্বার, এটা একটা ইন্ডিয়ান নাম্বার, দেখতে পাচ্ছেন সবাই নাম্বারটা অবশ্যই খেয়াল রাখবেন। এই নাম্বারতে হোক কিংবা অন্য কোনো নাম্বারতে হোক আপনাদের কাছে কিন্তু প্রতারণার একটি মেসেজ আসতে পারে। দেখতে পাচ্ছেন খুব সহজে আমাকে একটা মেসেজ ভিডিও ফুটেজ দেওয়া হয়েছে এবং ভিডিওর জাস্ট ভিডিওটা প্লে করে আপনাদের শোনা।
जी अस्सलाम वालेकुम, zamzam electronic की तरफ से बात कर रहा हूँ। कैसे हैं सर? सर आपको मैसेज भेज के इन्फॉर्म किया गया, आपने फेसबुक पेज पे हमें लाइक किया है, फॉलो किया हुआ है। आपके लिए गिफ्ट है zamzam electronic की तरफ से एक अल्ट्रा वॉच और एक आईफोन 14 प्रो मैक्स। लिहाजा आपको वीडियो के अंदर एक व्हाट्सएप नंबर दिया जा रहा है, व्हाट्सएप पे कांटेक्ट कीजिएगा, कुरियर हेड ऑफिस का नंबर है, ठीक है। आप उनको बताएं कि सर बॉक्स नंबर 8 हमारा आया है, हमारा बॉक्स नंबर 8 हमारे तक पहुंचा दे। Thank you very much.
তো দেখতে পাচ্ছেন তারা কিন্তু জমজম ইলেকট্রিক থেকে বলতেছে এমন একটা প্রতারণার ফাঁদ পেতেছে এবং দেখতে পাচ্ছেন নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তারা কিন্তু যোগাযোগ করতে বলেছে এবং তারা কিন্তু তাদের গিফট বক্স, আপনাদের গিফট বক্স নাম্বার কত সেটা কিন্তু তারা বলে দিচ্ছে। তো আমার গিফট বক্স নাম্বার ছিল কত 8। তো আমি কিন্তু এই নাম্বারটাতে জাস্ট এবার কি করবো, নাম্বারটা সেভ করছি আমার ফোনে। সেভ করে দেখতে পাচ্ছেন যে গিফট বলে জাস্ট আমি কিন্তু সেটা সেভ করে গেছিলাম এবং গিফট বলে সেভ করে রাখার পরে তারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি এই ভিডিওটা তাদেরকে শেয়ার করছিলাম যে আমি একটি পুরস্কার পেয়েছি। তারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে খুব সহজে তাদেরকে আমি ইংলিশে তাদের সাথে কথোপকথন করেছিলাম, তারা কিন্তু আমার সাথে ভয়েস চ্যাটিং করছে এবং আমাকে একটি ইনশিওর করার কারণে আমার কিন্তু তারা আমার ঠিকানা চেয়েছে, আমার ঠিকানা এবং ফোন নাম্বারটা তাদের সাথে শেয়ার করেছি। শেয়ার করার পর আমি কিন্তু জাস্ট দেখতে পাচ্ছেন খুব সহজে তারা কিন্তু আমার গিফট বক্স নাম্বার, যে আমার কত নাম্বার বক্স দেখতে পাচ্ছেন যে খুব সহজে এখান থেকে 8 নম্বর গিফট বক্স কি কি বলেছে আমি জাস্ট এই ভিডিওটা আপনাকে প্লে করে শোনাই একবার।
देख लीजिएगा, बॉक्स नंबर 8 में सामान आपका हमारे पास क्लियर है। ये बांग्लादेश कंट्री में ही आपके होम एड्रेस पर आपको मिलेगा।
और इसका कस्टम चार्ज ही देख लीजिएगा, 6000 रुपये जो भी आपको इसका सेंड मनी करना है, ये जमा करना है विकास नंबर नगद नंबर में। और बाकी लोगों का सामान यहाँ पर मेरे पास क्लियर पड़ा है, ये देख लीजिएगा, तमाम लोगों का सामान है, ये देख लीजिएगा भैया। आपका जो गिफ्ट है ये देख लीजिएगा, बॉक्स नंबर 8 में ये आपके होम एड्रेस पर आपको आज की रेट में दिया जाएगा। इसको लेने के लिए भाईजान आप इसका कस्टम चार्ज अभी आपको पे करना है 6000 रुपये जमा करने के अगले राइट 6 घंटे के अंदर आपका सामान आपको मिलेगा।
তারা কিন্তু আমার বলে দিয়েছে আমার বক্স নাম্বার যে 8 ছিল তারা কিন্তু জানে, এবং আমার যে ট্যাক্স ফ্রি এখানে কিন্তু তারা কিন্তু বলতেছে কি 6000 টাকা ট্যাক্স পে আমাকে কিন্তু বিকাশ নগদে কিন্তু পেমেন্ট করতে হবে এবং 6 ঘন্টার ভিতরে আমার কাছে তারা কিন্তু পৌঁছে দিবে। তো আমি তাদের সাথে বলছিলাম এবং দেখতে পাচ্ছেন তারা কিন্তু আর একটি আমাকে বিশ্বাস করানোর জন্য ইন্ডিয়ান একটি এম্বাসি একটা ই দিছে এবং কত টাকা পেমেন্ট করতে হবে ট্যাক্স পে সেটা কিন্তু তারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের নকল সিলগুলো এখানে শো করেছে এবং অনেক ধরনের ডকুমেন্টগুলো তারা কিন্তু শো করেছে যারা বিশ্বাস যাতে হয়। তো জাস্ট এই প্রতারণার ফাঁদগুলো কিন্তু অনেকগুলো করে থাকে। এবং দেখুন তাদের কাছে আমি বলেছি যে এখানে কিন্তু আমি সরাসরি বলেছি আমি ক্যাশ অন ডেলিভারি নিতে চাই, আমি কিন্তু তাদেরকে বলেছি ক্যাশ অন ডেলিভারি নিতে চাই। তারা আমার পরবর্তীতে বলতেছে যে ক্যাশ অন ডেলিভারি এখানে দেওয়া পসিবল না। তো ক্যাশ অন ডেলিভারি নেওয়া পসিবল না হলে কি হবে, আমি বলতেছি তাহলে কি করবো, আমি তাহলে আপনাদের কাস্টমার প্রোডাক্টটা আছে কোথায়? তো তারা বললো কি আমাদের বাংলাদেশের কাস্টম অফিস আছে আমার এয়ারপোর্টে, সেখানে তার কাছে মজুত আছে। তাই আমি বললাম কি আমি আসতেছি সরাসরি যে আমি টাকাটা পেমেন্ট করে নিয়ে একটি আইফোন এবং একটি স্মার্ট ওয়াচ আমি কিন্তু বুঝিয়ে নিয়ে আসবো। তারা কিন্তু পরবর্তী বললো কি না এটা পসিবল হবে না। আমি বললাম তাহলে কিন্তু আমার যেহেতু আমার পার্সেলটা ইন্ডিয়াতে আছে, তা ইন্ডিয়ার পার্সেল আমি কিন্তু ইন্ডিয়া থেকে কালেক্ট করতে পারবো, সেহেতু আমার পরিচিত কলিগ আছে। তো আপনার কি হবে, ওরা তো কিন্তু তারা কিন্তু ভীতু ভয় হয়ে তারা কিন্তু ভীতু অবস্থায় কিন্তু পরবর্তীতে আর কি আমার কোনো মেসেজের রিপ্লাই দেয়নি। দেখুন আমি কিন্তু লাস্ট বলেছিলাম যে আমি আসবো, আমি কবে কখন আসবো সেটা কিন্তু তাদের কাছে জানতে চেয়েছিলাম এবং তারা কিন্তু তার পরবর্তীতে মেসেজ দেয়নি। তো আমি যদি বিকাশ এবং নগদের মাধ্যমে দিতে রাজি হতাম, তারা কিন্তু একটি বিকাশ নাম্বার কিংবা নগদ নাম্বার দিত এবং আমি পেমেন্টটা করার সঙ্গে সঙ্গে আমার টাকাটা কিন্তু উধাও হয়ে যেত এবং আমার টাকাটা কিন্তু সারা জীবন কিন্তু এভাবে একটা প্রতারণার ফাঁদ থেকে যে পড়েছিলাম সেটা কিন্তু একটা ইতিহাস হয়ে থেকে যেত। তো আপনারা অবশ্যই প্রতারণার ফাঁদ থেকে রক্ষার জন্য অবশ্যই ভিডিওটি সবার বন্ধু বান্ধব সবার কাছে শেয়ার করে দিবেন। তো এই ছিল আজকে ভিডিওটি। ভিডিও নিয়ে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।